দর্শক আসসালামু আলাইকুম। ৫ তারিখের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যত বিশৃঙ্খলা হচ্ছে, যত ঝামেলা হচ্ছে, যত মব জাস্টিস হচ্ছে, তার মধ্যে একটি কথা শোনা যাচ্ছে, সেটি কি? সে সমন্বয়ক, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা ছিল, সেই নেতা ছিল। মানে ৫ তারিখের পর এই সমন্বয়ক পরিচয়টা এমনভাবে বিকৃত হয়েছে, যার কারণে একসময় মানে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও সেই সমন্বয়ক নামটা বা সমন্বয়ক পরিচয়টা একটা বকা বা একটা গালির মতো পরিচয় হয়ে যায়। এই ধরুন অতীতে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগ সরকারের ছাত্রলীগ, তাদের মানে কোনো পোস্ট নাই, কিছু নাই, দিন শেষে কি পরিচয়? ছাত্রলীগের, ছাত্রলীগের এই বাই, ছাত্রলীগের ওই বাই, এই ধরনের একটি দেখা যাচ্ছে। যার কারণে এই ৫ তারিখের পর বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, যারা নেতাকর্মী, তারা বিরক্ত হয়ে কি বললেন যে বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক পরিচয় দিয়ে যদি কোথাও কোনো চাঁদাবাজি করে তাকে পুলিশে ধরিয়ে দেন, বা সমন্বয়ক পরিচয় দিলেও তাকে পুলিশে দেন। এই ধরনের কিছু কথাবার্তা আমরা শুনতে পেয়েছি। কিন্তু তারপরেও কি সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ আছে? এই আপনি ধরুন সমন্বয়ক পরিচয় দেওয়া কিন্তু বন্ধ নেই। চাঁদাবাজি থেকে শুরু করে মব জাস্টিস থেকে শুরু করে যে কোনো বিশৃঙ্খলা করলেই এখন একটা সার্টিফিকেট হয়ে গেল, সেটি হলো কি সমন্বয়ক। যার কারণে এই সমন্বয়ক পরিচয়টাকে নিয়ে বর্তমানে এনসিপির নেতাকর্মী যারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা নিজেরাও আসলে বিরক্ত। তো এই বিরক্ত হওয়ার কারণেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা এনসিপিতে এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এমনও বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় বা সমন্বয়ক দিয়ে কেউ যেন চাঁদাবাজি না করে বা কোনো বিশৃঙ্খলা না করে বা দেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না করে। তারপরে কিন্তু থেমে নেই। তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ করে আমি কেন এই কথা বলছি। আপনারা নিশ্চয়ই জানেন যে সোমবার ধানমন্ডিতে এক ব্যবসায়ীকে, মানে ব্যবসায়ীর নামে মামলা নেই, তবুও তাকে গ্রেফতার করছে না কেন? সেই সময় একটি মব জাস্টিস বা একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেখানে যে যুবকজন ছিলেন, তিনজন যুবক, তারা পরিচয় দেন তারা সমন্বয়ক এবং তারা প্রশাসনকে প্রেশার ক্রিয়েট করেন বা প্রশাসনকে তারা মানে একটা বাকবিতণ্ডায় জড়ায় যে তাকে, সে আওয়ামী লীগের দূষর, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না। তো ব্যবসায়ীর কোনো পোস্ট ছিল না বা ব্যবসায়ীকে গ্রেফতার, মামলা তো থাকতে হবে, ন্যূনতম মামলা না থাকলে কিভাবে গ্রেফতার করবে? এই ধরুন নুসরাত ফারিয়া, এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে সে নিরপরাধ, সে ভালো মানুষ, যাই হোক, কিন্তু প্রশাসন তো আইন চলবে আইনের গতিতে। এই নুসরাত ফারিয়া, তার নামে মামলা আছে বিধায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে। প্রথমে আটক করে তার পরবর্তীতে মামলা খতিয়ে দেখার পর তাকে গ্রেফতার করে।
ইভেন তাকে আদালত থেকে কারাগারেও পাঠায়, যদিও সে জামিনে মুক্তি পেয়েছে। তো এখন বিষয়টা হলো, মামলা না থাকলে তো আপনার কাউকে গ্রেফতার করতে পারবেন আইন শৃঙ্খলা বাহিনী, এটাই তো আমাদের আইন, এই কথাই তো বলে, আমাদের বিধান তো সেটাই বলে। কিন্তু তারা কি করলো, ধানমন্ডিতে ওই ব্যবসায়ীকে গ্রেফতার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে প্রেশার ক্রিয়েট করলো বা বাকবিতণ্ডায় জড়ালো। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে থানায় নিয়ে গেল, যারা মব জাস্টিসের মতো একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে। তখন আইন শৃঙ্খলা বাহিনী তিনজন যুবককে থানায় নিয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন, রাতের বেলায় হান্নান মাসউদ যান থানায়, সেই থানায় গিয়ে তাদেরকে হান্নান মাসুদের জিম্মায় মুচলেখা দিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসে। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন যে হান্নান মাসউদ কেন গেলেন বা হান্নান মাসউদ তাদেরকে ছাড়ানোর জন্য কেন আসলেন। তো হান্নান মাসউদ যাওয়ারও বেশ কিছু যুক্তি রয়েছে। সে গিয়েছে আন্দোলনের সময় তারা পাশে ছিল, সহযোদ্ধা, এই কারণে হান্নান মাসউদ গিয়ে। কিন্তু বিষয়টা তো সেটা না, বিষয়টা হচ্ছে এনসিপি থেকে হান্নান মাসউদ বা এই নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু সে বিষয়টি অবগত এবং বিরক্ত হয়ে তারা কি করলেন, হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিলেন। হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশটা দেওয়া হয় এই কারণে যে দলীয়ভাবে কেন আপনার প্রতি কোনো উদ্যোগ মানে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, বা কেন আপনি এই ধরনের মানে একটি ঘটনার জন্য আপনি কেন থানায় গিয়ে তাদেরকে মুচলেখা দিয়ে ছাড়িয়ে আনলেন, এই বিষয়টার জন্য দলীয়ভাবে তার কাছে একটি নোটিশ পাঠানো হয়। কেন আপনার দলীয়ভাবে কেন আপনার প্রতি ব্যবস্থা নেওয়া যাবে না বা কেন নিতে পারবে না, এই বিষয়ে একটি কারণ দর্শানোর একটি নোটিশ হান্নান মাসুদকে পাঠায়। তো নোটিশে যেমনটি বলা আছে, আমি যদি একটু পড়ে শোনাই, নোটিশে বলা হয়, গতকাল মঙ্গলবার ধানমন্ডি থানার আওতাভুক্ত একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয়ে বিশৃঙ্খলা করার অভিযোগে তিনজন ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। নৈতিকতা নষ্টের কারণে অব্যাহতি প্রদান করার কেন্দ্রীয় কমিটি। দেখুন, তারা নীতি নৈতিকতা বিশৃঙ্খলা এবং নানা ধরনের অভিযোগের কারণে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আরও আগেই তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তাদেরকে যে মানে শুধু যে এইখানে হান্নান মাসুদকে তাদেরকে মুচলেখা দিয়ে আনার জন্যই যে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, বিষয়টা তেমন না। যাদেরকে মুচলেখা দিয়ে ছাড়ানো হয়েছে তারা আরও আগেই তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম ছিল সেই ব্যানার থেকে, সেই সংগঠন থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। তারপরেও হান্নান মাসউদ কেন তাদেরকে মুচলেখা দিয়ে তার জিম্মায় ছেড়ে নিয়ে আসলো, এই কারণে বলা হয়েছে নোটিশে। তারপর যে কথাটি বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাদেরকে অব্যাহতি দিয়েছে এবং অব্যাহতি দেওয়ার সত্ত্বেও আব্দুল হান্নান মাসউদ সংশ্লিষ্ট থানায় উপস্থিত হয়ে আটক তিনজনের মুচলেখা প্রদান করে থানা থেকে ছাড়িয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল হান্নান মাসুদকে ব্যাখ্যা এবং তার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ 3 দিনের মধ্যেই এনসিপির শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে উপস্থাপন করার জন্য নির্দেশনা দেওয়া হলো। তো এই যে একটি বিষয়, হান্নান মাসউদ তাদেরকে কেন ছাড়াতে গেলেন এবং তাদেরকে আগেই বিশৃঙ্খলার দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, তবুও তাদেরকে কেন আব্দুল হান্নান মাসউদ গিয়ে তাদেরকে মুচলেখা দিয়ে ছাড়িয়ে আনেন, এই বিষয়টি দলীয়ভাবে জানতে চেয়েছে। এবং সেই সংশ্লিষ্ট থানায় যখন যোগাযোগ করা হয় তারা বলছে যে আব্দুল হান্নান মাসউদের জিম্মাই তাদেরকে সেরে দিয়েছে বা তার জিম্মাই দিয়েছে। তা আসলে বিষয়টা নিয়ে একটু আলোচনা হচ্ছে, তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। তো আসলে দিন শেষে এই ৫ই আগস্টের পর এত পরিমাণ সমন্বয়ক দেখা যাচ্ছে, মানে ভয়ানক এক অবস্থা। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এলাকায়ও তো সমন্বয়ক আছে, ওনারা কেমন কার্যক্রম করছে। সবাই তো আর এক না, অনেকে ভালো কাজ করছে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।